যদি বিশ্বাস না হয় জানতে হবে আপনার ঈমান নেই। যদি বিশ্বাস না হয় অপেক্ষা করুন মরণের জন্য। মুনাফিকের শাস্তিটা কি? সূরা নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ, মনে রাখবেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। সারাটা জীবন পুজো করার পর, সারা জীবন শিরকি করার পর, সারা জীবন মানুষের মাল হরণ করার পর, গায়ের মুসলিম হওয়ার পর জাহান্নামে যে পূর্বে পড়বে তার থেকে বেশি শাস্তিটা তার হবে যে মুনাফিক নামাজ পড়ার পরও মুনাফিকি করেছে, ভালো কাজ করার পরও মুনাফিকি করেছে, মক্কায় গিয়ে কেঁদে কাবার গিলাফদের হজ করার পরও যে মুনাফিকি করেছে, তার শাস্তিটা তার থেকে বেশি হবে। আমার রাসূল বলে গেলেন, যদি বিশ্বাস না হয় জানতে হবে আপনার ঈমান নেই। যদি বিশ্বাস না হয় অপেক্ষা করুন মরণের জন্য। যদি বিশ্বাস না হয়, যদি বিশ্বাস না হয় সেই যেদিন শাস্তিটা পাবেন অবশ্যই সেই দিনে একবার খেয়াল করে দেখে নেবেন যে মুনাফিকের শাস্তিটা কতটা, সব থেকে ভয়ঙ্কর বেশি পরিমাণে শাস্তি হবে মুনাফিক। তা আল্লাহ তাআলার কাছে সকলেই আমরা পানা চাই যে আল্লাহ গো, মুনাফিকের আচরণ থেকে, মুনাফিকি কর্ম থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন, ওয়াসলাহু বলেছেন, ওয়া তবু তাবু বলেছেন, যদি তওবা করে নেই আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ বলছেন ঠিক আছে। ওয়াসলাহু নিজের ইয়েটা যদি সংশোধন করে নেয় যে হ্যাঁ আমি হয়তো আমার আচরণটা খারাপ ছিল, ঠিক আছে ইনশাল্লাহ আজকের পর থেকে আমি পরিবর্তন করে নিলাম, আল্লাহ তাআলা তাকে কিন্তু মুনাফিকের নাম থেকে উদ্ধার করবেন, তাকে পুরস্কার দেবেন, তার শাস্তি দেবেন।